খালা, ছোট মাছ না বড় মাছ?
বড় মাছ,
বড় মাছ। নর্মালি কি কি মাছ খেতে আপনি পছন্দ করেন?
রুই মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস, কাতল,
আচ্ছা, আর
আর কি মাছ বলেন?
আর কি মাছ বলেন? লাস্ট এক মাসের ভিতরে কত কেজিওয়ালা মাছ আপনি খেয়েছেন? বড় কত কেজিওয়ালা মাছ নিছেন?
বড় এক কেজি। হ্যাঁ,
আজকে রেকর্ড ভাঙবো,
আজকে হবে বাজারের সবচেয়ে বড় মাছ।
কথা সোজা। এই বাজার থেকে সব থেকে বড় মাছটা আজকে আমি নিতে বলি, তাহলে আপনি কোন মাছটা নেবেন?
রুই মাছ।
রুই মাছ। ভাই হবে?
ওকে,
রুই মাছ পাওয়া যাবে আপনাদের বাজারে? আচ্ছা দেখা যাক। আচ্ছা খালা, আপনি কোন জেলা থেকে?
অম্পুর।
রংপুর, ওয়াও।
রংপুর। দর্শক, রংপুরের মানুষ এই প্রথম আমার আমার চ্যালেঞ্জে, রংপুর জেলার মানুষ এই প্রথম আমার চ্যালেঞ্জে।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে কেউ কখনো রংপুরের জেলার মানুষ আমরা পাই নাই। সুতরাং রংপুর থেকে যারা দেখছে তারা কি করবে?
ভিডিও শেয়ার করবে।
অবশ্যই আমাদের ভিডিও হচ্ছে। কোনো সমস্যা আছে আপনার?
না,
আচ্ছা ঠিক আছে। খালা, করেন কি আপনি?
বোতল টোকে ভাত খাই।
ও, বোতল টোকায় ভাত খান।
হ্যাঁ,
আরে ভাই আসেন খালা, ভাই ভালো আছেন? আসেন। দর্শক, আজকের প্রোগ্রামটাই এমন, খালা যেই মাছটা নিতে চাবে সেই মাছটা কে কিনে দিবে?
আসেন, রবীন্দ্র নিয়ে দিবে।
আসেন আসেন। এইখানের মাছ দেখেন দর্শক, একটু আপনারাও দেখেন খালা কোন মাছটা নেয় আমরা দেখবো। এখানে মাছ দেখেন, আপনার যেই মাছটা পছন্দ আপনি সেই মাছটা নেন।
নিয়ে।
কথা হচ্ছে যে দেড় কেজির উপরে নিতে হবে। যদি দেড় কেজির উপরে না নিতে পারেন তাহলে আমি আপনার মাছ দিব না। চ্যালেঞ্জ এটাই, কথা সোজা।
হ্যাঁ, দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজির উপরে হতো।
হ্যাঁ, দেড় কেজির উপরে।
হ্যাঁ হ্যাঁ
দেখি খালা, এখানের মাছ পছন্দ হয়?
হুম, পছন্দ হয়।
হ্যাঁ পছন্দ হয়। খালা আপনি পছন্দ করেন মাছ দেড় কেজি যদি এখানে না পান এখান থেকে মাছ নিবেন না, কথা সোজা। হ্যাঁ ধরেন না, দেখেন কোনটা নিবেন।
হ্যাঁ,
ভাই দেড় কেজির উপরে দিতে পারবেন মাছ? পারবেন?
পারবো।
দেখা যাক খালা দেখি দিতে পারে কিনা ওনারা। দর্শক, আপনি কোন মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালার রুই মাছ পছন্দ করছে, দেখা যাক কত হয়। দর্শক, এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওরে দেড় কেজির উপরে হয়ে গেছে, দেড় কেজির বেশি আছে না ভাই? এটা কি হবে? হ্যাঁ হবে হবে।
হবে হবে।
আপনি কি অন্য কোনো মাছ আরো নিতে চান?
না,
হ্যাঁ আরো নেন না। আর কি চিন্তা করতেছেন?
হ্যাঁ, আর চিন্তা নাই।
হ্যাঁ আর চিন্তা নাই, তাহলে আরেকটা নেন না। হ্যাঁ আর আমি আপনি যেটা বলেন সেটা।
দেন না, আর কি মাছ নিয়ে দিবেন? তোমার দাম বেশি, অত আমার কাছে টাকা নেই।
হ্যাঁ দেখি মাপেন, এক কেজি, এক কেজি হবে?
দেন ইলিশ মাছ নিয়ে দেন।
হ্যাঁ হবে না।
হবে হবে।
আচ্ছা ইলিশ মাছও খালা খাবে আজকে। ইলিশ মাছ পছন্দ করেন?
হ্যাঁ,
দর্শক এই যে খালা ইলিশ মাছ আর হলো যে রুই মাছ পছন্দ করছে। হ্যাঁ ভালোই তো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কতটুকু দিছেন? এক কেজি। দেখান, প্যাকেট করেন। লাস্ট ইলিশ মাছ কখন খাইছেন?
এবার সেদিন গেছে খাই নাই।
এবার সিজনে ইলিশ মাছ খাওয়া হয় নাই।
না না না,
যাই হোক, আজকে আমাদের প্রোগ্রামের মাধ্যমে খাবেন। আর হলো যে ভিডিওটা তাহলে শেয়ার করে দিতে বলেন রংপুর জেলা থেকে, রংপুর জেলা থেকে ভিডিওটা শেয়ার করেন।
রংপুর জেলা থেকে ভিডিওটা শেয়ার করেন।
আচ্ছা খালা হলো যে এই কথা বলতে একটু নার্ভাস ফিল করতেছে। আরিয়ান বাবু বলে দেন তো,
রংপুর জেলা যারা ভিডিও দেখবেন সবাইকে ভিডিও শেয়ার করা বাধ্যতামূলক।
বাধ্যতামূলক, কারণ রংপুর জেলার মানুষ আমার চ্যালেঞ্জে এই প্রথম।
আমি লক্ষ্মীপুর জেলার,
আর ভাই লক্ষ্মীপুর জেলা শেয়ার করতে বলেন।
লক্ষ্মীপুর জেলা শেয়ার করে দিও সবাই।
আপনি আপনি কোন জেলার?
আমি হচ্ছে সন্দীপ।
সন্দ্বীপ জেলা থেকে শেয়ার করতে বলেন।
হ্যাঁ, সন্দীপ থেকে সবাই শেয়ার করে দিবেন।
ভাই সন্দ্বীপের মানুষ বললো শেয়ার করে দিতে। আপনি কোন জেলার?
আমি তো চিটাগাংয়ের।
বলে দেন চিটাগং মানুষের শেয়ার করে দিতে।
হ্যাঁ, চিটাগাং মানুষকে শেয়ার করে দিবেন। ও ও Mirsarai, Mirsarai, মিরসরাই, মিরসরাই।
আরে ভাই thank you so much. এদিকে আসেন ভাই, বলেন মিরাজ থেকে শেয়ার।
ভাই, মিরসরাই মানুষকে শেয়ার করে দেন। কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি। এই যে ধরেন খালা আপনার মাছ, খালা খাবে রুই আর ইলিশ, আপনারা করবেন ভিডিও শেয়ার, কথা সোজা করবে। হ্যাঁ আচ্ছা, এগারোশো টাকা দোকানদারকে দিয়ে দেন। খালার মাছ পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো।
ভালো। রংপুরের জেলার মানুষ কিন্তু খুব সহজ সরল ভাই। ঠিক আছে খালা, আপনাকে অনেক ধন্যবাদ আমার প্রোগ্রামে আসার জন্য। আপনি চলে যেতে পারেন। আচ্ছা চলে যান।
হ্যাঁ।
কিছু বলবেন আমাদের জন্য? কিছু বলবেন?
না।
আরে কিছু বলেন না। আচ্ছা ঠিক আছে চলে যান। খালা হলো রংপুর জেলার মানুষ, রংপুর জেলার মানুষ অনেকটা সহজ সরল। দর্শক আজকের প্রোগ্রামটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার চাই।